হাই ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন। আমি হাবিব, আপনারা দেখছেন Baganpremi Habib। বন্ধুরা, থাম্বনেল দেখে বুঝতেই পেরেছেন আজ আমি নিশা নার্সারি আছি। আর নিশা নার্সারি আজকে ভিডিওটা বেশ কিছু বড় বড় গাছ এসছে কিন্ন কমলার, তাছাড়া আরও কয়েকটা গাছ এসে সেগুলো তো দেখাবো। আর মেনলি আজকের ভিডিওটা থাকছে নিশা নার্সারিতে বেশ কিছু গাছের খাবার এসছে, varmicompost এসছে। সেই varmicompost কেমন কোয়ালিটি আমি দেখাবো। এর আগের ভিডিও আপনারা দেখেছেন, আমি একটা ভার্মি কম্পোস্টের ভিডিও দিয়েছিলাম, নিজস্ব ওরা ফ্যাক্টরিতে বানায় নিজস্ব ফার্মে, সেই varmicompost নিশা নার্সারিতে এসছে। আপনারা মনে করলে নিশা নার্সারি থেকে ওই অরিজিনাল varmicompost কালেক্ট করতে পারেন। যাক, ভিডিও শুরুতে আমরা নিশা নার্সারি ওনারের সঙ্গে নিয়ে আমরা প্রথমে কয়েকটা গাছ দেখে নিই, তারপরে কি কি গাছের খাবার এসছে সেগুলো আমরা দেখে নেব। কেমন আছেন দাদা?
ভালো আছি হাবিব, বলো।
এই যে পিছনেই কয়েকটা গাছ দেখছি,
কয়েকটা না আরো আছে এদিকে
আরো আছে, অল্প কিছু গাছ এখানে রাখা আছে। যেহেতু আপনারা সবাই জানেন যারা এসেছেন নিশা নার্সারিতে, নিশা নার্সারির জায়গার খুব অভাব, মানে গাছ রাখার জায়গা হয় না, এমন একটা পরিস্থিতি।
একদম।
তবুও দেখাই, এর আগে কিন্তু আমরা গাছ দেখিয়েছিলাম, এটা কিন্তু কমপ্লিটলি গাছ, এগুলো পুরো কমপ্লিট গাছ, এগুলো সব কালো পিপিতে আছে বড় গ্রো ব্যাগে। আর প্রতিটা গাছের কত সুন্দর চেহারা দেখুন, একদম যতগুলো গাছ এসেছে প্রতিটা গাছে এমন ঝোপালো সুন্দর, 4-5 ফুটের ভিতরেই সব হাইট। এই গাছগুলো কি দাম রাখা হয়েছে?
এগুলো 650 টাকা,
650 টাকা। এর আগের গাছগুলো একটু দাম কম ছিল, তার কারণ হচ্ছে ওগুলো পটিং করা ছিল না, এগুলো পুরো পটিং করা রেডি, একটাও গাছগুলো মরার আশঙ্কা নেই।
অনেক দাম হয়। হ্যাঁ,
আমি একটু দেখাই, ক্লোজলি দেখিয়ে দাও।
প্রতিটা গাছ খুবই ঝোপালো,
কিন্তু এগুলো কিন্তু গাছগুলো খুব ওয়েটফুল, যেহেতু অনেক মাটি আছে, এক একটা মনে হচ্ছে সম্ভবত 20 কেজির উপরে হবে, 20 কেজির বেশি হবে।
15-20 কেজি ওজন। হ্যাঁ,
যাই হোক, গাছগুলো কিন্তু খুব সুন্দর। অনেকেই
এই ধারে গাছ ওই ওখানে আছে, ওখানে গাছগুলো দেখে নাও।
একটু দেখিয়ে দাও, একটু দেখিয়ে দাও।
হ্যাঁ
এখানে কিছু রাখা আছে, স্টক কিন্তু অনেক আছে।
হ্যাঁ, পাটে পাটে আছে, এদিক ওদিকে আছে
অনেকেই মানে এই ধরনের গাছ লাগাতে চাই, একটাই উদ্দেশ্য, এইসব গাছে কিন্তু এবছরই ফুল এসে যাবে। হয়তো কিছু ফুল সেট হতে পারে, সব হয়তো সেট নাও হতে পারে, যেহেতু এগুলো সব নতুন পটিং করা। গাছগুলো কিন্তু সুন্দর, মানে একদম গাছ বসেই যারা ফল খেতে চান তাদের জন্য একদম উত্তম গাছ। এবছরই এই গাছে কিন্তু ফল পাওয়া যাবে, নাকি অল্প সংখ্যক হলেও ফল পাওয়া যাবে।
অবশ্যই। আর অ্যাকচুয়ালি পাঞ্জাব কমলাটা কেমন হয় আমি এখানে আমার হয়ে রয়েছে গাছে, সেটাও দেখাতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, এটা পাঞ্জাব পাঞ্জাব কিন্ন বলে আমরা চিনি।
হ্যাঁ হ্যাঁ, পাঞ্জাব কিন্ন।
আর কিন্ন তো একদম আমাদের আবহাওয়ায় একদম সেরা।
তুমি একটা কিন্ন পারো, পেড়ে সেটা দেখাও।
এর আগে একটা ঠিক এই ধরনের একটু বড় সাইজ গাছ আজ ছিল, সেখানে বেশ কিছু ফল আমরা দেখিয়েছিলাম। এসব বোটাগুলো দেখলে বুঝতে পারবেন, সব পেরে খাওয়া হয়েছে। আর দুটো আছে, তার মধ্যে একটা পেরে নেওয়া হোক, খুলে গেছে।
আজকে সকালেও খাওয়া হয়েছে, পারো। হ্যাঁ, খুলে গেছে।
একটু হাতটা ধুয়ে আসলাম, আর আমাকেই দায়িত্ব দিল কাটার, একটু কেটে দেখি কাটা যাবে, ধার আছে। হ্যাঁ,
হ্যাঁ, ধার আছে।
রসে ভরা,
রসের টইটুম্বর, একদম হাত ভিজে যাচ্ছে,
একটু ক্যামেরাটা ক্লোজ করে দেখাও।
একদম সুন্দর, এক ফোঁটা কোনো রস শুকায়নি। এবার ছাড়ি, ছিলকা ছাড়িয়ে যাচ্ছে ভালোভাবে, আর প্রচুর জুসি কিন্ন কমলা, ওই জন্য সবাইকে বলি খারাপ
হ্যাঁ, সিল্কা তো ছাড়াবে। সোম খেয়ে দেখো, এদিকে এসো সোম, খেয়ে দেখো। সোম বলছিল মিষ্টি হবে,
খেয়ে দেখো। এর আগে আমরা কিন্ন কমলার অনেক রিভিউ দিয়েছি।
বীজও কম কিন্তু, বীজ কিরকম,
খুব মিষ্টি, হালকা টক মিষ্টি, এটাই ভালো লাগে লেবুর, কিন্তু এটাই ভালো লাগে।
হালকা টক মিষ্টি, হালকা টক আছে। একটা জিনিস দেখেছি, ছাদ বাগানে কিন্তু এর মিষ্টতা আরো বেশি। আমি আমার নিজের গাছের খেয়ে আমি রিভিউ দিয়েছি, এর থেকে বেশি মিষ্টি। এটাই বোঝা যাচ্ছে যে ছাদ বাগানে সত্যি আরো মিষ্টি হবে। এটা যেহেতু মাটিতে ঠেকে আছে, মাটির গাছ, হালকা টক আছে, কিন্তু খেতে খুব দারুণ, একদম অসাধারণ। টক মিষ্টির একটা কম্বিনেশন ভালো লাগছে। কিন্ন কমলা ব্যাপারে নতুন কিছু বলার নেই।
সাইজটা কত বড়,
আর অ্যাভেলেবেল চারা কিন্ন কমলা নিশা নার্সারিতে আছে, আপনারা যেমন সাইজের নিতে চাইবেন, ছোট বড় থেকে শুরু করে একদম কম দাম থেকে একদম লাস্ট সর্বপ্রথম 150 টাকা, 150 টাকা থেকে স্টার্ট।
150 টাকা,
কত টাকা পর্যন্ত হাইস্ট আছে?
ওই
650, 650 টাকার মতন।
650, 650 টাকারও বড় আছে এইগুলো, 8 ফুট 8 ফুট হাইটের, 4000 টাকা।
তার থেকেও বড় আছে, 8-10 ফুটের গাছ আছে। মানে যেমন সাইজের গাছ মনে করবেন নিতে পারবেন, সবই সাইজের আছে। 2 ফুট 2.5 ফুটের গাছও আছে, 1 ফুট 1.5 ফুটের চারাও আছে।
হুম হুম,
চলুন আমরা আরো কিছু যেগুলো নতুন এসেছে সেগুলো দেখে নিই। এরপর কয়েকটা স্টার রুবি গ্রেড ফুট দেখুন বন্ধুরা, এর আগে আমরা রিভিউ দেখেছি, ভিতরেও লাল কালার হয় আর দেখতেও অসাধারণ।
অসাধারণ।
স্টার রুবি গ্রেড ফুট নতুন করে যারা জানে তাদের বলার নেই। এই গাছগুলো কত দাম রাখা হয়েছে?
350।
350 টাকা নাকি?
হ্যাঁ,
হ্যাঁ, 350 টাকা করে দাম। আর এসব আছে, গাছগুলো ভালো, খারাপ নয়, প্রতিটা গাছই ভালো ভালো গাছ আছে। দেখুন, আমি একটা ছাড়া পাঁচটা তুলে দেখাচ্ছি। তাছাড়া পাকিস্তানি পাতিয়ার আজকে আর নতুন করে কি দেখাবো, বিভিন্ন সাইজের অ্যাভেলেবেল চারা আছে, স্টক কিন্তু অনেক স্টক আছে। পাকিস্তানি পাতি একদম সারা বছর হচ্ছে।
এর মোটামুটি পাকিস্তানি পাতির অ্যাভেলেবেল চারা আছে তো?
হ্যাঁ হ্যাঁ, অ্যাভেলেবেল অ্যাভেলেবেল।
কত টাকা? বড় গাছ ছোট গাছ কেমন দাম আছে?
ওই 150 টাকা দামের আছে, আর থেকে আরম্ভ করে 300 টাকা।
আর 150 থেকে 300-র ভিতরে বিভিন্ন সাইজের গাছ আছে পাকিস্তানি পাতি। এরপর বেশ কিছু ব্রাউন তুর্কি, অনেকে মিশরীয় ডুমুর, এটা 5 পাতা ডুমুর বলে এই ভ্যারাইটিটা আপনারা মনে করলে নিশা নার্সারিতে অ্যাভেলেবেল গাছ আছে, বেশ সুন্দর সুন্দর গাছই আছে। আর এটা কিন্তু ছাদ বাগানে কিন্তু সহজেই হয়।
এ ছোট গাছে ফল হয়।
এর আগে আমার ছাদ বাগানের আমি ভিডিওতে দেখিয়েছিলাম। দেখুন সুন্দর সুন্দর গাছ আছে, বিভিন্ন ধরনের গাছ আছে, বেশ সুন্দর সুন্দর গাছও আছে। কি দাম কত?
250 250।
250 টাকা দাম। আর এগুলো কিন্তু আমাদের এখানকার গাছে ফলও আছে। হ্যাঁ, আমাদের এখানকার চারা নয়, এগুলো যেহেতু বাইরে থেকে এসছে গাছের দাম একটু বেশি, বাইরে থেকে এসছে এগুলো কিন্তু প্যাকেট ফ্যাকেট দেখে বুঝতে পারবেন। এগুলো 250 টাকা। অনেকে ব্রাউন তুর্কি বলে চেনেন বা অনেকে 5 ফিঙ্গার। দেখুন পাতাটা একটু দেখিয়ে দিন, 5 পাতা। কিন্নু কমলার ঠিক এই ধরনের গাছ দেখুন, এগুলো খুব কিন্তু সুন্দর সুন্দর গাছ আছে। দেখুন আমি আরো দেখাই, প্রচুর স্টক কিন্তু প্রচুর আছে কিন্নু কমলার। বেশ সুন্দর সুন্দর এমন ধরনের গাছ যদি কেউ নিতে চায় মোটামুটি 350-400-র ভিতরে অ্যাভেলেবেল পাওয়া যাবে নিশা নার্সারিতে। আর তাছাড়া এর আগেও বললাম 150 টাকা থেকে শুরু, একটু ছোট চারা নিলে 150 টাকায় পেয়ে যাবেন আপনারা।
না, 150 টাকাতে শুরু। হ্যাঁ,
অ্যাভেলেবেল স্টক, প্রচুর স্টক আছে নিশা নার্সারিতে। এদিকে দেখো এগুলো সব কিন্তু কিন্ন, এই যে এইসব পাকিস্তানি পাতি, এগুলো একটু বড় চারা, এর কিন্তু একটু ছোট চারা নিলে একটু দাম কমে পেয়ে যাবেন, ছোট চারা এরকম পাওয়া যায়।
এগুলো
বিভিন্ন সাইজের নিশা নার্সারিতে আপনারা যারা আসেননি একবার আসুন। নিশা নার্সারিতে কিন্তু গাছের প্রচুর স্টক, পিছনে একটু ঘুরিয়ে দেখিয়ে দিতে বলবো, প্রচুর স্টক গাছের, বিভিন্ন ভ্যারাইটি, আম থেকে শুরু করে মানে বিদেশি ভ্যারাইটির সমস্ত রকম ফলের গাছ আছে। আর ডেজির চারাগুলো আমি এক ঝলকে একটু দেখিয়ে দিই, এগুলো কিন্তু আগে এসে, এগুলো নতুন কালেকশন নয়, তবুও একবার দেখিয়ে দিচ্ছি।
এখানে কপাস।
ডেজির কিন্তু খুব সুন্দর সুন্দর গাছ আছে। দেখুন কিছু কিছু গাছে কিন্তু বন্ধুরা ফুল এসেছিল, কিছু কিছু গাছে ফুল এসে গেছিল। এখন জানি না দাঁড়াবে কি দাঁড়াবে না, কিন্তু দেখুন একটু বড় সাইজ, ছোট সাইজ, বিভিন্ন সাইজের চারা আছে ডেজি। এগুলো সব ডেজি, মোটামুটি 2 ফুট 2.5 ফুট 3 ফুট সাইজের চারা আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমি আরো দেখাই, দেখুন সুন্দর গাছ। এই গাছটা বসালে যখন ব্রাঞ্চ ছাড়বে আরো সুন্দর হয়ে যাবে গাছটা। আর অবাক হয়ে যাচ্ছি এর মুকুল দেখে। এটা হচ্ছে সেই নামডকমাই গোল্ডেন বলে অনেকে চেনেন বা অনেকে সিথং বলে চেনেন।
হ্যাঁ
এটা কিন্তু শুনেছি বছরে দুবার তিনবার হয়। তা এর আগে ফলন হয়েছে, আবার নতুন করে মুকুল এসে গেছে। কনফার্ম এরপরে বলে আসলে আবার বোঝা যাবে নাকি।
হ্যাঁ হ্যাঁ।
দেখ প্রচুর পরিমাণে মুকুল এসছে, ভালো লাগছে।
আর এই গাছ যদি কেউ বড় নিতে চায়, বড় বড় গাছ আমার কাছে আছে রেডি।
এর একদম বড় মাদার গাছও আছে।
হ্যাঁ, মাদার গাছ আছে।
হ্যাঁ সুন্দর সুন্দর, মানে এর ছোট গাছও আছে অ্যাভেলেবেল। মোটামুটি 300 350 থেকে স্টার্ট।
নামডকমাই সিথং বা অনেকে নামডকমাই গোল্ডেন বলছেন। আজকে ভিডিওটা যে জন্য করা, ভার্মি কম্পোস্ট। এর আগের দিন আপনার ভিডিও দেখেছেন, আর আমি ভিডিওতে বলেছিলাম যে আমার পছন্দের সেরা ভার্মি কম্পোস্ট, যে ভার্মি কম্পোস্ট যে ফার্মে আপনাদেরকে আমি নিয়ে গেছিলাম, সেই ফার্ম থেকেই কিন্তু নিশা_নার্সারি কালেকশন করেছেন। অ্যাকচুয়ালি আমি খুব খুশি যে আমি বলেছি বলে কিন্তু এই ভার্মি কম্পোস্টটা কালেকশন করেছে। দেখুন কোয়ালিটি, এর আগে দেখিয়েছি আমি, হেভি সুন্দর কোয়ালিটি।
হেভি সুন্দর, হেভি সুন্দর।
কেউ যদি এসে একটু দেখে, একদম কোয়ালিটি খুব দারুণ। আর একদম মানে এরকম ভাবে যদি কোনো কিছুতে গোলে না, পুরো মিলিয়ে যাবে। দেখুন একদম পুরো, আর হাতে কিছু থাকবে না। আমি অনেক জায়গায় ঘুরেছি, আমার মানে প্রথম আলো এগ্রো ফার্ম, ওদের যে ফার্মের ভার্মি কম্পোস্ট আমার সব থেকে ভালো লেগেছে কোয়ালিটির দিকে। যাই হোক, আর নিশা_নার্সারি এর আগে এটা আগে বিক্রি হতো, এটা তো এর আগে কিন্তু এটা বিক্রি হতো, এটাও কিন্তু অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখুন স্টক প্রচুর আছে। এগুলোর দাম কি বলুন? এগুলো 10 টাকা কেজি, আর বস্তা নিলে 400 টাকা।
এটা 10 টাকা কেজি, বস্তা নিলে 400।
আর এই যে খুব ভালো যেটা আনা হয়েছে, এটা কেজি কত রাখা হবে?
এটা 15 টাকা কেজি, 550 টাকা, 550 টাকা বস্তা, 50 কেজির বস্তা সব।
15 টাকা কেজি। বস্তা নিলে 550 টাকা, 50 কেজির বস্তা। কোয়ালিটি আমি তো বলবো অন্য হাজার গুণ ভালো, মানে যারা ব্যবহার করবেন আমার মনে হয় ভুলতে পারবেন না। আর তাছাড়াও ওই প্রথম আলো এগ্রো ফার্মের আরও একটা নিজস্ব বানানো একটা ভার্মি কম্পোস্ট, এটা কিন্তু ভার্মি কম্পোস্ট বলা ভুল হবে, তার কারণ এটা হচ্ছে গিয়ে পটিং সয়েল মিক্স ওরা বলে লিখে রেখেছে। ভার্মি কম্পোস্ট প্লাস এর সাথে হালকা শিংকুচি, হাড়ের গুঁড়ো, নিমখোল সব কিছু মিশিয়ে হালকা ভার্মি কম্পোস্ট টাইপের বানিয়েছে। এটা কিন্তু অ্যাকচুয়ালি সয়েল মিক্স, যখন আমরা মাটি তৈরি করি কোনো গাছের, তাতে কিন্তু মিক্স করার জন্য একদম A1। মানে আমরা কিছু যদি মাটির সাথে শুধুমাত্র এই প্যাকেট আমরা মিশিয়ে দিই, এনাফ, আর কিছু লাগবে না।
হ্যাঁ হ্যাঁ, তাই বলে দিয়েছি।
কেউ যদি মনে করে যে আমি খাবার অন্য কিছু মেশাবো না, এতে কিন্তু সবকিছু আছে। এই যে কিন্তু এই প্যাকেটগুলোর একদম নিশা নার্সারিতে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা কি দাম রাখা হয়েছে?
এটা 30 টাকা কেজি।
30 টাকা কেজি। বন্ধু একটু ভেবে দেখবেন, 30 টাকা কেজি একটা ভার্মি কম্পোস্টের ভিতরে, একটু ক্লোজলি দেখিয়ে দাও নামটা। আপনারা হাড়ের গুঁড়ো, শিংকুচি থেকে শুরু করে নিমখোল, ব্লাড মিল থেকে শুরু করে সমস্ত কিছু মিশ্রণ দিয়ে কিন্তু এটা বানানো, মানে একদম পারফেক্ট সয়েল মিক্স হিসেবে আপনারা ইউজ করতে পারবেন সামান্য 30 টাকা কেজিতে। আর সুন্দর প্যাকেজিং, এইভাবে কেউ যদি কিনে রাখে, যা প্যাকেজ হয়েছে, যদি এক বছরও রেখে দেওয়া হয়, এর ভিতরে মশার কিন্তু শুকোবে না একদম, এর মধ্যে, তার কারণ এর মধ্যে হাওয়া বাতাস যাবে না, এটা নষ্ট হবে না, রেখে দেওয়া যাবে অনেকদিন, নিশ্চিন্তে রেখে দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ,
আর সত্যি কথা আমি খুব খুশি যে নিশা_নার্সারি কিন্তু আমার কথা শুনে এইগুলো এনেছে। এর আগে কিন্তু অনেক খাবার নিশা_নার্সারি বিক্রি করে, এখনো পর্যন্ত আছে, কিন্তু এই প্রথম আলো এগ্রো ফার্মের ভিডিও আমি দেওয়ার পরে কিন্তু নিশা_নার্সারি সঙ্গে সঙ্গে আমার কথা শুনে এগুলো কালেকশন করেছে। শুধু বাগানিদের জন্য, যারা ছাদ বাগানি করেন সবাই তো নিশা_নার্সারিতে আসে না, বিভিন্ন ধরনের খাবার খোঁজ করেন, তাদের জন্য কিন্তু এগুলো কালেকশন করা। আচ্ছা, এরপর আর বলো কি কি এসছে?
এরপরে ফিশ মিল্ক আছে, হ্যাঁ, যেটা অনেকেই আমার কাছে এসে খোঁজ করে, আমার কাছে ছিল না।
ফিশ মিল, এটা একটু দেখিয়ে দাও মালিক, একটু দেখিয়ে দাও। এটা কিন্তু অনেক ইউজ করেন না, এটা হচ্ছে ফিশ মিল, এ মাছের অ্যাকচুয়ালি এটা ডাস্ট। এটা কিন্তু আমরা যে শুটকি মাছ দেখি, শুটকি মাছ পাওয়া যায়, সেই শুটকি মাছকে মানে একদম মানে ডাস্ট গুঁড়ো করে এটা কিন্তু বানায়। অনেকে কিন্তু এটা কিন্তু সয়েল মিক্সের সাথে ইউজ করে। আমি যেটা শুনেছি, আমি কিন্তু একবার ইউজ করিনি, একদম সত্যি সেটাই বললাম। এই ওখানে পাওয়া যায় কিন্তু আমি ইউজ করিনি কখনোই, কিন্তু শুনেছি নাকি এতে প্রচুর পরিমাণে গাছ খাবার নিউট্রিশন পায়। এটা কিন্তু আমরা মনে করলে কিন্তু গাছ ইউজ করতে পারবো, খুব ভালো। পুরো শুটকি মাছ, আপনারা গন্ধ শুকলে বুঝতে পারবেন টোটালটা এতে শুটকি মাছ ডাস্ট করা। এটা কিন্তু আপনারা মিক্স খাবার যখন বানাবেন তখন কিন্তু ইউজ করতে পারবেন।
পারবেন।
যেটা শুটকি মাছের ডাস্ট, এর কি দাম রাখা হয়েছে?
হ্যাঁ, এ 90 টাকা কেজি।
90 টাকা কেজি। বুঝতে পারছেন, একটু দাম বেশি হবে, তার কারণ এটা কিন্তু আমরা যখন মিক্স খাবার বানাই একদম তার জন্য পারফেক্ট একটা জিনিস, গাছের কিন্তু খুব ভালো নিউট্রিশন দেয়। আর এরপরে আর কি কি এসছে?
এরপর ওই সাগরিকা অনেকে খোঁজ করে, হ্যাঁ,
সাগরিকা, এটা আনা হয়েছে। এটা সিউইড গাছ যখন নতুন করে অনেকে পটিং করে তারা কিন্তু অনেকেই এটা ব্যবহার করে, খুব ভালো। এটা সিউইডের নাম হচ্ছে সাগরিকা, ইফকোর কোম্পানির।
এটার নাম হচ্ছে সাগরিকা,
এটা কত কেজি প্যাকেট? এটা
এটা 5 কেজি প্যাকেট।
এই 5 কেজি নিতে পারে কেউ? কেমন দাম?
না, লুজ দেবো, লুজ দেবো, 60 টাকা কেজি।
লুজ কত করে কেজি? 60 টাকা কেজি সাগরিকা আপনারা নিশা নার্সারিতে পেয়ে যাবেন।
হ্যাঁ, কমলা অনেকে খোঁজ করে,
চাইনিজ সবুজ আছে, একটা লাল আছে, দু রকম। এটা ফেদার লিপ পেয়ারা অনেকে বলে বা অনেকে চাইনিজ পেয়ারা বলে। এটা কিন্তু খাওয়ার জন্য খুব বেটার এমন নয়, এটা কিন্তু অর্নামেন্টাল, অনেকে সুন্দর গাছটা দেখতে লাগে, ছোট ছোট পাতা আর ফলগুলো ছোট ছোট হয়, একদম ছোট ছোট। আমি এখনো কোনোদিন খাইনি, শুনেছি এগুলো অর্নামেন্টাল, দেখতে সুন্দরের জন্য অনেকে গাছগুলো করে। অনেকে কালেকশন করতে চান, তাদের জন্য নিশা_নার্সারি এনেছে। কি দাম রাখা হয়েছে এগুলো?
70 টাকা।
70 টাকা করে দাম আছে। ড্রাম তো দেখছেন অ্যাভেলেবেল সব সময় নিশা নার্সারিতে স্টক আসছে, মানে নতুন আসে আর শেষ হয়ে যায়। সমস্ত রকম সাইজ আছে। এর আগেও আমরা ড্রাম নিয়ে ভিডিও করেছি, যারা দেখেননি দেখে নিতে পারেন। অ্যাভেলেবেল সমস্ত ধরনের সাইজ নিশা নার্সারিতে আছে। যাদের প্রয়োজন আপনারা কেমন সাইজ প্রয়োজন আপনারা সেই অনুযায়ী জিজ্ঞাসা করে নিতে পারেন ফোন করে। আর স্ক্রিনে তো ফোন নম্বর অবশ্যই দিয়ে দেবো। আর প্রয়োজন হলে আপনারা ফোনেও জেনে নিতে পারবেন কি দাম, নাকি?
অবশ্যই।
গাছ করার সামগ্রী নিশা নার্সারিতে সবসময় অ্যাভেলেবেল থাকে।
এটা হচ্ছে কাটার, অনেকে গাছ ছেটাই করে, সেই জন্য কিন্তু এটা আপনারা নিশা নার্সারিতে পেয়ে যাবেন। কি দাম আছে?
500 টাকা।
500 টাকা। 500 টাকার ভিতরে আপনারা এত সুন্দর কাটার গাছ ছেটাই করার জন্য অনেকে নিতে পারেন। আর একটু দেখিয়ে দাও, এদিকে বিভিন্ন ধরনের বাগান করার জন্য যেসব নেট থেকে শুরু করে বিভিন্ন দড়ি, বল আছে সব, আর লাইলনের দড়ি থেকে শুরু করে প্লাস্টিকের বিভিন্ন ধরনের দড়ি, এরকম নেট আছে, A to Z।
এইসব নেট,
গাছের খাবার তো অবশ্যই থাকে, তার সাথে মাটি, এদিকে দেখিয়ে দাও অ্যাভেলেবেল মাটি আছে, বস্তা হিসেবে কিন্তু নিশা নার্সারিতে পেয়ে যাবেন, অ্যাভেলেবেল মাটি আছে। আর একটু এই গ্রো ব্যাগ, এটা কিন্তু এখন কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে, দেখা একটা, মানে একদম প্রথমের দিকে অনেকে যে ছোট গাছ নিয়ে যায় তাদের জন্য একদম বেটার একটা জিনিস। এগুলো কি দাম রাখা হয়? এগুলো 10 টাকা পিস।
এগুলো 10 টাকা।
তাছাড়া বস্তার গ্রো ব্যাগ একটু বড় সাইজ, দেখুন কত সাইজ এটা, 12 সাইজ।
এটা 12 ইঞ্চি, এগুলো 11 টাকা।
এগুলো কত দাম? 11 টাকা। আর কি কি সাইজ আছে?
এগুলো বিভিন্ন সাইজ আছে, 8 ইঞ্চি, 10 ইঞ্চি, 12 ইঞ্চি, সমস্ত সাইজ আছে, সমস্ত।
মানে গ্রো ব্যাগের বিভিন্ন সাইজ, শুধু গ্রো ব্যাগ বলে এমন নয়, এই ধরনের গ্রো ব্যাগও কিন্তু অ্যাভেলেবেল সমস্ত সাইজ আছে এই ধরনের। আর এই সবগুলো একটু দাম কমের মধ্যে প্রথমের দিকে যারা গাছ করে তাদের জন্য অবশ্যই ভালো জিনিস। এগুলোর বিভিন্ন সাইজ আছে।
এটা বিভিন্ন সাইজ আছে আর অনেক স্টক আছে। 8 ইঞ্চি 7 টাকা, আর 10 ইঞ্চি 9 টাকা, আর তোমার 12 ইঞ্চি 11 টাকা।
আর হুম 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 11 টাকা।
হ্যাঁ, এরকম ভেবে।
আর আর বাগান করার জন্য আরো কয়েকটা জিনিস আমি দেখাই। এগুলো কিন্তু মাটি ফাটি তোলার জন্য, ছাদে যখন আমরা গাছ করি, বিভিন্ন মাটি আমরা যখন তৈরি করি বা মিক্স খাবার বানাই, তখন কিন্তু এগুলোর প্রয়োজন লাগে, অনেকে নিতে চায়, তাদের জন্য কিন্তু 150 টাকা করে দাম কিন্তু। এগুলো কালেকশন করতে পারেন।
এ প্রচুর স্টক আছে, অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ, প্রচুর স্টক। বা ঘাস নিড়ানোর জন্য নিড়ানো আছে নিশা_নার্সারি, সব কিছু নিশা নার্সারিতে আসলে গাছ করার জন্য সমস্ত কিছু পেয়ে যাবেন। দেখুন কাটারটা দেখিয়ে দাও।
এসব কাটার,
আর অ্যাভেলেবেল তো ওইদিকে একটু ঘুরিয়ে দাও, প্রচুর প্রচুর স্টক।
এসব প্রচুর প্রচুর স্টক।
দেখুন এই কাটারগুলো কি দাম রাখা হয়েছে?
কাঁচা কাটারগুলো 160 টাকা।
160 টাকায়। একটু কোয়ালিটিটা খুলে দেখাই,
হ্যাঁ, এ 10 বছর ধরে ব্যবহার করে ধার কমবে না।
খুব সুন্দর কোয়ালিটি। আমি নিজেও হয়তো দেখেছেন অনেকে, নিজে এই কাটার ইউজ করি, একদম এই সেম কোয়ালিটি। এখান থেকে নিয়ে যাওয়া আমার। 180 টাকা দাম,
160 টাকা।
160।
হ্যাঁ,
তাছাড়া স্প্রেয়ার মেশিন, যারা গাছ করেন সবাই জানেন কতটা গুরুত্বপূর্ণ জিনিস। ছাদ বাগানিদের অবশ্যই তো স্প্রেয়ার মেশিন রাখা উচিত। 280 টাকা করে এখানে দাম ফেলায় আছে, 280 টাকা করে 2 লিটারের এগুলো। এই ধরনের সুন্দর স্প্রেয়ার মেশিন কিন্তু নিশা নার্সারিতে আপনারা পাবেন। আর সব সময়ের জন্য যখন আসবেন তখনই কিন্তু অ্যাভেলেবেল এগুলো পেয়ে যাবেন।
আচ্ছা, এটা কি দেখানো হয়েছে?
তাছাড়া এটা এটা কি জিনিস?
এটা দেখানো হয়নি। এটা সামনের দিকেও ধার, পিছনের দিকেও ধার।
মানে এটা একটু কাস্তে টাইপ, মানে যেমন এগুলো প্লাস্টিকের কিন্তু এই বাটগুলো আছে 130 টাকা করে, একটু কাস্তে মতন, ঘাস টাস কাটার জন্য বা কোনো কিছু ঝোপ টোপ পরিষ্কার করার জন্য, তাদের জন্য অবশ্যই ভালো জিনিস।
কাস্তে টাইপই, 130 টাকা। হ্যাঁ, ঝোপ পরিষ্কার হবে।
আর তাছাড়া পাতা পচা সার, পাতা পচি যে সার হয়, এটা কিন্তু অনেকেই গাছ পটিং করার সময় কিন্তু ইউজ করেন, তাদের জন্য কিন্তু এই পাতা পচা সার কিন্তু অ্যাভেলেবেল। কত দামের?
20 টাকা কেজি।
20 টাকা করে 1 কেজি আছে কিন্তু। দেখুন প্যাকেট কিন্তু অনেক আছে এই ধরনের, 20 টাকা করে নিশা নার্সারিতে আপনার পেয়ে যাবেন। তাছাড়া
আচ্ছা, এই ধরনের টবও সব প্লাস্টিকের বিভিন্ন মাপের টব, এগুলো 18 টাকা।
কত দাম? এটা 18 টাকা। এর বিভিন্ন সাইজ আছে,
এই যে 8 ইঞ্চি আছে, এগুলো 25 টাকা।
25 টাকা। তাছাড়া একটু বড় বড় সাইজের মনে করলে পেয়ে যাবেন 10 ইঞ্চি, 12 ইঞ্চি অ্যাভেলেবেল। মানে এই প্লাস্টিকের যেসব টব অ্যাভেলেবেল বিভিন্ন সাইজের পেয়ে যাবেন। প্রতিটা কিন্তু মানে একটা একটা করে দেখানো হচ্ছে না, এক এক ঝলকে আমি দেখিয়ে দিচ্ছি। এর আগে কন্টিনিউ আমরা নিশা নার্সারির আপডেট দিই, তার সঙ্গে আমরা দেখিয়েছি একদম ফাঙ্গিসাইড থেকে কীটনাশক শুরু করে আমরা গাছের বিভিন্ন ধরনের খাবার, এনপিকে থেকে শুরু করে 05234, 0050 থেকে শুরু করে মানে A to Z, মানে আপনাদের যা লাগবে, মানে দেখুন একটু রুট হরমোন থেকে শুরু করে বিভিন্ন কিছু একদম অ্যাভেলেবেল নিশা নার্সারিতে পেয়ে যাবেন আপনারা। এর আগে প্রচুর আমি আপডেট দিয়ে দেখিয়েছি, আজকে কয়েকটা গাছের সাথে এগুলো আপডেট দিয়ে দিলাম। অনেক নতুন বন্ধুরা দেখতে পারে, তাদের জন্য যারা নিশা নার্সারিতে আসেনি বা চেনে না তাদের জন্য একটু অ্যাড্রেসটা ভালো করে বলে।
নিশা নার্সারিতে আসতে হলে, ট্রেনে আসতে হলে বিশরপাড়া 6 নম্বর রেলগেট বললেই হয়ে যাবে।
হুম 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 হুম
বিশরপাড়ায়ও নামতে পারে স্টেশনে, আর বিরাটিতেও নামতে পারে।
হুম
বিশরপাড়া 6 নম্বর রেলগেট, নিশা নার্সারি বললেই যে কেউ বলে দেবে।
আর হুম
আর বাস রুটে আসতে হলে এয়ারপোর্ট বাঁকড়ায় নামতে হবে, যেদিক দিয়ে আসুক এয়ারপোর্ট বাঁকড়ায় নেমে ওখানে টোটো ধরে বলবেন যে নিশা নার্সারিতে যাব।
হুম তার ফোন নম্বরটা একটু বলে দেন।
আর একটা ফোন নাম্বার আমি বলে দিচ্ছি। ফোন নাম্বার বলার আগে আমার হোয়াটসঅ্যাপে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যদি একবার হাই লিখে পাঠানো হয়, অটোমেটিক্যালি গুগল ম্যাপটাও চলে যায়।
গুগল ম্যাপটাও চলে যাবে।
হ্যাঁ, গুগল ম্যাপ দিয়ে
আর গুগল ম্যাপটা আমি চেষ্টা করব এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দেওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ দেওয়ার চেষ্টা করবে।
আচ্ছা, ফোন নম্বরটা বলে দেন।
আর ফোন নাম্বার হচ্ছে 8910447184।
হুম হুম
আর একটা অল্টারনেট নাম্বার হচ্ছে 8910442855।
যাই হোক, সবাই জানেন যে নিশা নার্সারি কন্টিনিউ কিন্তু আপডেট Baganpremi Habib চ্যানেলে আসে।
হ্যাঁ,
আর যারা দেখতে ইচ্ছুক বা চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, পাশে বেল বাটনটি অন করে দিতে ভুলবেন না, তার কারণ যখনই নিশা নার্সারির আমি আপডেট দেবো তখনই নোটিফিকেশন আকারে আপনাদের কাছে চলে যাবে। যাক, ভালো থাকবেন সবাই। আজকে ভিডিও দেখে ভালো লাগলে একটু লাইক করবেন। ভালো থাকবেন সবাই, টাটা, বাই বাই।